TMC ছেড়েছি, TMC দুর্নীতি দেখে আর ভালো লাগে না।
নওশাদ সিদ্দিক ভাইজানের উপরে যে অত্যাচার, এই অত্যাচারে আমার মন কেড়ে নিয়েছে। আমি দলটা ছেড়েছি, ভক্তি করে এই দলটা করব, যতদিন বেঁচে থাকবো এই দলটা করব, এটাই আমার।
আজকে আমরা তাদের হাতে আমাদের পতাকা তুলে দিচ্ছি। বেড়াচাপাতে আমাদের আজকে বেড়াচাপা একে পঞ্চায়েতে ডেপুটেশনে অংশগ্রহণের মধ্য দিয়েই ওনারা আজকে দলে এলেন।
একেবারে এবার দেগঙ্গা বিধানসভায় তৃণমূল কংগ্রেস ছেড়ে ISF এ যোগদান, কি বলবেন? একেবারে তৃণমূল কংগ্রেস দলটা করতেন, ISF কিসের জন্য আসলেন?
দেখো, তৃণমূল দলটা আমি 9 বছর ধরে করেছি, বুথ চালিয়েছি, আমার বুথ এখন হার নেই। অত পাশের বুথ বড় লিডার মাইক মঞ্চে বক্তব্য রাখে, তার বুথই দেদার হার, লোকসভা, গ্রামসভা, বিধানসভা, আমি সেদিকেও যাচ্ছি না, সেই সম্মানটা পাইনি। এদের কাজই হচ্ছে যার কাছে পয়সা সেই হচ্ছে নেতা। আমার কোনো পয়সা নেই, আমি পরিশ্রম করে সংসার চালার দলটা ভক্তি দিয়ে করতাম, এই জন্যই দলটা আর ভালো লাগে না। এই নানান রকম অত্যাচার, আমাদের পীরের নওশাদ সিদ্দিক ভাইজানের উপরে যে অত্যাচার, এই অত্যাচারে আমার মন কেড়ে নিয়েছে। আমি দলটা ছেড়েছি, ভক্তি করে এই দলটা করব, যতদিন বেঁচে থাকবো এই দলটা করব, এটাই আমার প্রতিজ্ঞা।
এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং মমতা ব্যানার্জি একের পর এক প্রকল্প এবং একের পর এক একেবারে টাকা দিচ্ছে, সেখানে আপনি একেবারে তৃণমূল কংগ্রেস ছেলে আজকের ISF এ যোগদান করলেন, তাহলে কি এই যে মমতা ব্যানার্জির এত প্রকল্প, সেই প্রকল্প বাংলার মানুষ চাচ্ছে না?
দেখো, মমতা ব্যানার্জির প্রকল্প ঠিক আছে, উনি মাতা, অ্যাকচুয়ালি পিছনটা দেখো, বিগত দেখো, উনি তার সব কিছু তার সঠিকভাবে করছে না। অ্যাকচুয়ালি মুসলিম ভোটটা যেভাবে নিচ্ছে পুরো ভাবতা দিয়ে, বিজেপির সঙ্গে পুরোটাই প্যাক। তার কারণ ইডিসিডি সবাইকে ধরছে, ভাইপোকে ধরছে না। যেই ভাইপোর কথায় অন্য দিল্লি চলে যায় সেটিং, যথেষ্ট তো বুঝি, কম বেশি তো একটা বয়স হয়েছে, দীর্ঘদিন ধরে রাজনীতি করি, আমি কংগ্রেস আমল থেকে রাজনীতি করে আসছি। তো সব সেটিং পুরো মুসলিম ভোটটা মানে সেটিং করে মানুষকে ভুল বুঝে ভোটটা নিচ্ছে। সেই বাংলার মানুষ, এই মানুষ মানে মমতা ব্যানার্জির যে মানে ভাবতা, সেটা বাংলার মানুষ বুঝে গেছে, মানুষ আর চাইছে না। আগামী দিন দেগঙ্গা ব্লকের দায়িত্ব নিয়ে বলছি, সঠিকভাবে আমাদের কর্মীরা যদি লড়াই করে, ISF এখান থেকে বেরোবে দেগঙ্গা বলে, 100-100 বলছি।
একেবারে আমরা যেটা শুনতে পাচ্ছি যে যারা তৃণমূল কংগ্রেস থেকে ISF এ যাচ্ছে, মূলত তারা দুদিন পরে আবার সেই তৃণমূল কংগ্রেসে তাদেরকে ফিরতে হবে।
দেখো, ওটা তো তার ব্যক্তিগত ব্যাপার। কেউ যদি নীতি হারা হয়, আমি লালটু যদি নীতি হারা হয়, তাহলে তার জন্যই দায়ী, তার জন্য ISF দায়ী না। ISF কোনো না, ISF কাছে শ্মশান মানে আসো, ভালো জায়গা, ভালো প্রতিষ্ঠান, ভালো দল, সেই নির্বিশেষেই আমি দলটা এসেছি। কেউ যদি দল চেঞ্জ করে সে তাহলে তার স্বার্থ লালসা। আমি বেড়া চাপাই তোলাবাজি তুলে খাইনে, আমি বাগান বিক্রি করে খাইনে যে আমার এসব টেনশন। আমি ভেস্টের জমি বাস করে রাখিনি। যারা তোলা তুলে খায়, ভেস্টের জমি দখল করে রেখেছে, বাগান বিক্রি করে খাচ্ছে, তারাই দলটা করবে।
একেবারে আর কিছুদিন পরেই দেগঙ্গায় এবং বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে কেমন লড়াই দিতে পারবেন বলে মনে হচ্ছে নতুন দলে এসে?
দেখো, আমি তো এই দলটায় নতুন এসে, আমি তো মানে ISF-এর বিষয়ে অতটা তো আমার নলেজ নেই।
তবু যেভাবে মানুষের সাড়া পাচ্ছি, আমি তো অল পশ্চিমবাংলায় ঘুরি, অল বাইকে ঘুরি আমি। তা আমি রিসেন্টলি ভাঙড় ঘটকপুকুর টুকটাক যাই। তা আমি দেগঙ্গা ব্লকে আমি কিছুদিন আগে একটা গোলাবাড়ি র্যালি দেখছিলাম, তা আমার জ্ঞানে মনে হয় ভাঙড়ে এরকম র্যালি হয়নি, আমি নিজে দাঁড়িয়ে দেখছিলাম। তো এইভাবে যদি মানুষ সাড়া দেয় তাহলে মনে হয় দেগঙ্গা ব্লকে 100-এ 100 বেরোবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমিরুল, ব্র্যাকেটে লালটু।
একেবারে দেখতে পাচ্ছ দেগঙ্গা বিধানসভা একেবারে তৃণমূল কংগ্রেস ছেড়ে ISF যোগদান করে তার কিন্তু এক বিস্ফোরক মন্তব্য যে তৃণমূল কংগ্রেসের যার কাছে টাকা আছে, যার কাছে স্বার্থ আছে, তারাই এই তৃণমূল কংগ্রেসে জায়গা পাবে এবং যারা গরিব মানুষ তাদের জন্য তৃণমূল কংগ্রেসে জায়গা নেই। একেবারে দেগঙ্গা বিধানসভায় একের পর এক কর্মী তৃণমূল কংগ্রেস ছেড়ে আজকের ISF যোগদান করলেন। আর আপনারা জানেন ISF দেগঙ্গার একেবারে বিধানসভার অবজারভার শামসু সাহেব, তিনি কি বললেন আপনাদেরকে শোনাবো। কি বলবেন, একেবারে তৃণমূল কংগ্রেস ছেড়ে একাধিক কর্মী আপনাদের দলে যোগদান করলেন?
হ্যাঁ, যারা নতুন আমাদের দলে যোগদান করলেন, ফয়জুল্লাহ সাহেব এবং লালটু ভাই, তার নেতৃত্বে কিছু তৃণমূল কংগ্রেসের কর্মী আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। আমরা দুজনকে এবং তার সঙ্গে যারা আছেন তাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আসলে তাদের এই দল সম্পর্কে তাদের যে বক্তব্য, যে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদে তারা আমাদের দলে যোগ দিয়েছেন, এবং রিমার্কেবল যেটা, সেটা হচ্ছে যে আজকে আমাদের ডেপুটেশন হচ্ছিল, ওনারা সেই ডেপুটেশনে যোগদানের মধ্য দিয়ে, অর্থাৎ একেবারে শুরুতেই প্রকাশ্য রাজনীতির মধ্য দিয়ে এবং আন্দোলনের ময়দানে নেমেই ওনারা যোগ দিলেন। এটা ওনাদের সাহসী সিদ্ধান্ত। এই সাহসী সিদ্ধান্তের জন্য ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং পার্টিতে স্বাগত। আগামী দিনে ওনাদের সঙ্গে নিয়ে দুজনেই পঞ্চায়েতের খুব গুরুত্বপূর্ণ নেতৃত্ব ছিল। একজন পঞ্চায়েতের নির্বাচিত প্রাক্তন মেম্বার, তিনি এবার পরাস্ত হয়েছিলেন ঠিকই, কিন্তু এবং আরেকজন বুথ সভাপতি। আশা করি তাদেরকে সঙ্গে নিয়ে আমাদের দল ওই সমস্ত এলাকাগুলোতে, তাদের এলাকাগুলোতে আরও মজবুত সংগঠন গড়ে তুলতে পারবে।
একেবারে তৃণমূল কংগ্রেস দাবি করছে বারবার যে একেবারে উন্নয়নের নিরিখে ISF ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, সেখানে আজকের দেগঙ্গায় একেবারে ভিন্ন যে তৃণমূল কংগ্রেস ছেড়ে ISF যোগদান, মূলত কি উদ্দেশ্য?
আসলে তৃণমূল কংগ্রেস যেটা বলছে যে ISF ছেড়ে তৃণমূলে জয়েন করছে, সেটা যে কতটা অসার কথা সেটা প্রমাণ হলো আজকের এই যোগদানের মধ্য দিয়ে। হ্যাঁ, মানে তৃণমূল যে বলছে ISF ছেড়ে তৃণমূলে যাচ্ছে, সেই কথাটা যে কতটা অসার সেইটা আজকে তৃণমূলের কর্মীরা ISF যোগ দিয়ে প্রমাণ করলো যে তৃণমূলের ওই দাবি সারবত্তাহীন দাবি।
একেবারে 26শে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোট সামনে রেখে আপনাদের কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমাদের কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেব যে সারা বাংলা পরিবর্তন চাইছে, সারা বাংলা পরিবর্তন চাইছে।
দেগঙ্গার মানুষও পরিবর্তন চাইছে। আমাদের পার্টি কর্মীদের উদ্দেশ্যে বার্তা যে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধ থেকে বুথ সংগঠন গড়ে তুলুন এবং আমাদের পার্টির চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক প্রিয় নেতা পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী যে এই বিধানসভায় 26-এর বিধানসভায় ডবল ডিজিটে পৌঁছতে চাইছেন, যে কথা বলেছেন, তাতে পৌঁছতে গেলে দেগঙ্গার মানুষের সহযোগিতা প্রয়োজন। দেগঙ্গা নওশাদ সিদ্দিকীকে সিট উপহার দেবে, এই আশা আমরা করি।
2021-এ একেবারে নতুন দল ছিল ISF। 2021-এ একেবারে খুব সুন্দর একটা ফল করেছিল এই দেগঙ্গা থেকে। এতটা বছর গড়িয়ে গেল, অনেক ইলেকশন হলো, কেমন সংগঠন, আপনি তো এখানকার অবজারভার, কেমন সংগঠন তৈরি হয়েছে বলে মনে হয়?
দেখুন, অবজারভার হিসেবে আমি হয়তো এক মাস হলো এসেছি, কিন্তু তার আগেই দলের যেহেতু পাশাপাশি দলের রাজ্য যে কমিটি আছে তার বা কোর কাউন্সিল আছে, সেই কোর কাউন্সিলের আমি যেহেতু কার্যকরী সভাপতি, সুতরাং গোটা রাজ্যের সংগঠনই আমার কম বেশি নখদর্পণে আছে। এখানে আমাদের যে সংগঠন, দেগঙ্গা ব্লকে যে সংগঠন, এই সংগঠন আমাদের যথেষ্ট মজবুত সংগঠন, যথেষ্ট শক্তিশালী সংগঠন। এবারে ভোট প্রাপ্তির নিরিখে যদি আপনি বলেন, সেটা বিভিন্ন ভোট বিভিন্ন ফলাফল নির্ভর করে। শাসক দলের হামলা, শাসক দলের অন্যায়, শাসক দলের অত্যাচারও একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে বিভিন্ন সময় ইলেকশনের রেজাল্ট বিভিন্ন হয়। তারপরেও আমি বলবো গত পঞ্চায়েত নির্বাচনে পশ্চিমবাংলায় যে সমস্ত জায়গাতে আমরা সদর্থক রেজাল্ট করেছি, তো তার মধ্যে দেগঙ্গা অন্যতম সদর্থক রেজাল্ট ছিল। সুতরাং আমরা আশাবাদী আগামী দিনে নিশ্চয়ই আমাদের রেজাল্ট ভালোর দিকেই যাবে।
Thank you.